হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? এই যে ড্রাগন গাছটি দেখছেন, এইটি হলো একটি পিঙ্ক পার্পেল ভ্যারাইটির ড্রাগন গাছ। তো এই গাছের বয়স মাত্র 10 মাস। তো এই গাছটি দেখুন ভালোই বড় হয়ে গেছে। তো এইরকম যদি গাছ আপনারা বাড়িতে লাগাতে চান ছাদ বাগানে, তো লাগিয়ে নিন। এবং কিভাবে মাচা তৈরি করবেন ভিডিও আমার চ্যানেল দেওয়া আছে, গাছ কিভাবে রোপণ করবেন সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, গাছের ডাল কেটে কিভাবে চারা তৈরি করবেন সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। তো এরকম ভিডিওর জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন। আর ড্রাগন গাছ যদি চাষ করতে হয় কিভাবে চাষ করবেন সব রকম টিপস আমার চ্যানেলে দেওয়া আছে, এখনই গিয়ে দেখে নিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট করবেন কি আপনার বাড়িতে ড্রাগন গাছ আছে কি না, কয়টা ড্রাগন আছে, কি জাতের ড্রাগন গাছ আছে সেটা কমেন্ট করে দেবেন। তো ড্রাগন গাছে কী সার দেবেন সব রকম ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। তো এরকম যদি ড্রাগন গাছের ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন। ড্রাগন গাছের ব্যাপারে আমি সব রকম তথ্য আপনাদের বলে দেবো, সাবস্ক্রাইব করে নিন এখনই।